কিরে হুরমুজ আলী, আমাদের দাগ মোটা দিন কত ছিল?
তিনশো ষাট। এই যে এদিকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাতবর সাহেব পিয়ন এসে।
আসসালামু আলাইকুম মাদ্রাস সাহেব। ওয়ালাইকুম আসসালাম। কিরে পিয়ন, সকাল সকাল আমার বাড়ি যে, আমার নামে কি কোনো চিঠি আছে নাকি?
হ্যাঁ মাতবর সাহেব, আপনার নামে একটা চিঠি আছে, এই নেন।
কিসের চিঠি? জমির চিঠি না তো?
মাতবর সাহেব ওগুলো খুলে দেখেন তো, আবার প্রেমের চিঠি না তো?
মাতবর সাহেব, আমি তাহলে এবার আসি।
ঠিক আছে যাও। তুই যে কি বলিস, এ বয়সে আমাকে আবার প্রেমের চিঠি কে দিবে? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
না মানে একটু মাসকারা করলাম আর কি।
এই নাও বাবা, চা খাও।
হাতে স্কুলে যাবি না?
না বাবা, এখনো স্কুলে যাওয়ার টাইম হয় নাই তো। এটা কিসের কাগজ বাবা?
ওই পিয়ন এসেছিল, জমির কাগজ দিয়ে গেল। যা ঘরে যা।
শেফালি, তুমি এটা কি করলো? আর একটু হলেই তো আমি পড়ে যেতাম।
পিয়ন ভাই, আপনি তো দেখি ঠিক মতো সাইকেলও চালাইতে পারেন না।
সি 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 শেফালি, তুমি রাস্তাঘাটে এভাবে পর পুরুষের চোখ মারো, তোমার লজ্জা করে না? তুমি তো একটা মেয়ে মানুষ।
ও মা, আপনি তো দেখি কিছুই বোঝেন না পিয়ন ভাই। আপনি হলেন আমার মনের মানুষ, আপনি আবার পর হলেন কবে? আপনার কথা ভাবতে ভাবতে আমি রাইতে ঘুমাইতে পারি না।
তুমি ঘুমাতে না পারলে ডাক্তার দেখাও, আমাকে কেন বলছো? এবার রাস্তা ছাড়া আমার যেতে হবে।
তা পিয়ন ভাই কেমন আছেন?
আমি ভালোই আছি।
উম, আমি কিন্তু জানি পিয়ন ভাই, আমি আপনাকে ভালোবাসি আর আপনিও আমাকে অনেক পছন্দ করেন। আমি মেয়ে হয়ে আমার মনের কথা আপনাকে বললাম, আর আপনি ছেলে হয়ে আপনার মনের কথা আমাকে বলতে পারেন না।
এবার আমার রাস্তা ছাড়ো, আমার যেতে হবে।
আপনার লোকটা ভালো না পিয়ন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এরকমই।
আপনার মনের কথা আপনি মনে রাখেন, থাকেন, আমি এখন যাই।
আল্লাহ, তুমি তো জানো আমি শেফালিকে কতটা ভালোবাসি, কিন্তু ওর বাবা যদি জানতে পারে আমার সাথে ওর প্রেমের সম্পর্ক, সেটা ওর বাবা কোনোদিনও মানবে না। কি করি আল্লাহ আমি এখন? এ কথা শেফালিকে বারবার বলেও বোঝাতে পারছি না। এই পৃথিবীতে আমি একা, আমার কেউ নেই। এই গ্রামে ওর বাবা আমাকে পিয়নের চাকরিটা দিয়েছিল। আল্লাহ, তুমি এই ঝামেলা থেকে বের হওয়ার পথ দেখাও আমাকে।
সে কেমন পুরুষ, আমার ভালোবাসা বুঝেও বোঝে না। তার ব্যবহারে মনে হয় আমাকেই ভালোবাসে। কেন সে কিছু বলে না? মনে হয় আমার বাবার ভয়ে কিছু বলতে পারে না। আল্লাহ, তাকে কি আমি পাবো না? তাকে আমার কাছে এনে দাও।
মা শিবালি, কি করো মা, বসে আছো?
হ্যাঁ বাবা, বসো।
মা, তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলো?
দেখ, আমার তো এখন বয়স হয়ে গেছে, চুল দাড়ি সবই পেকে গেছে, আর তোর মা বেঁচে নেই। হয়তো তোর মা বেঁচে থাকলে কথাটা সেই বলতো তোকে, তো সে তো আর বেঁচে নেই। সেজন্য আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
কি সিদ্ধান্ত?
আমার বন্ধু আমির হামজা, তার একমাত্র ছেলে। ছেলেটা নম্র ভদ্র এবং কি দেখতেও ভালো। আর ওতে ছেলেটা সরকারি চাকরি করে, তে মাসে দুই লাখ টাকা ইনকাম করে। তার সাথে তোর বিয়ে ঠিক করেছি। তুই কি বলিস মা?
হ্যাঁ বাবা, তুমি যেটা ভালো মনে করো সেটাই। আর আমি তোমার কথা কোনোদিন ফেলে দিছি?
লক্ষ্মী মেয়ে আমার, তোর কথা শুনে আমার অন্তর ভরে গেল। যাই, আমি হরমুজ আলীকে বাজারে পাঠিয়ে দিই।
এখন আমি কি করব? একদিকে বাবা আর অন্যদিকে পিয়ন ভাই। পিয়ন ভাই তো আমাকে ভালোবাসে, সে আমাকেই বলতে পারলো না, আর বাবাকে কিভাবে বলবে? আমি তো পিয়ন ভাইকে অনেক ভালোবাসি, আমি পিয়ন ভাইকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। ডর ভয় ফেলে দিয়ে বাবাকে গিয়ে সবকিছু বলতে হবে।
এই হরমুজ আলী, হরমুজ আলী,
জি মাতবর সাহেব বললেন।
এই কই গেছিলি?
এগুলো কাজ করছিলাম।
যা তো বাজার যা তো, আমার বন্ধু আমির হামজা আর তার ছেলে আসতেছে, তাদের জন্য পাঁচ কেজি মাংস নিয়ে আসবি, আর যদি ইলিশ মাছ পাস তাহলে দুই কেজি ইলিশ মাছ নিয়ে আসবি। যা
আচ্ছা ঠিক আছে।
যা তাড়াতাড়ি যা।
ঠিক আছে মাতবর সাহেব।
এই না বাবা, চা খাও।
বল মা।
বাবা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বল মা, কি কথা বলবি?
কিভাবে যে বলি, আমার অনেক ভয় লাগতেছে।
আরে ভয়ের কি আছে, তুই আমাকে বলবি না তো কাকে বলবি? তোর তো এর মা নেই, যা কিছু বলার আমাকেই বলতে হবে। তো বল কি বলতে চাস?
আমি একটা ছেলেকে অনেক পছন্দ করি।
এই তুই কি বলিস? পছন্দ করিস মানে? কাকে পছন্দ করিস?
আমি পিয়নকে অনেক পছন্দ করি আর ও আমাকে অনেক পছন্দ করে। আমি পিয়নকে ভালোবাসি, কিন্তু তোমার ভয়ে আমি বলতে পারি নাই, আর ও তোমাকে বলতে পারে নাই।
সাধারণ একটা পিয়নকে তুই ভালোবাসিস? তুই জানিস না আমি একটা মাতাব্বর মানুষ, এই গ্রামে আমার একটা মান সম্মান আছে। তুই আমার মেয়ে হয়ে একটা পিয়নকে ভালোবাসিস? দু টাকার চাকরি করে, ওকে চাকরি দিলাম আমি, তুই জানিস না সব? ভালোবাসে। যা ঘরে যা, আজকে থেকে তোর স্কুল যাওয়া বন্ধ, তোকে ঘরে থেকে বেরোতে দিব না। আমার বন্ধু আমির হামজা আসতেছে আর তার ছেলে আসবে, তার ছেলের সাথে কালকে তোকে বেঁধে দিব। যা ঘরে যা।
এই জীবনে বেঁচে থেকে কি লাভ, আমার ভালোবাসার মানুষটাকে যদি না পাই? বাবাকে বলেও বোঝাতে পারলাম না, আর পিয়ন, পিয়নকে বলেই বা কি লাভ? ও তো বাবাকে অনেক ভয় পায়, ও কোনোদিনই বাবাকে বলবে না। আমার এই অভাগা প্রেম অভাগাই রয়ে গেল। এই জীবনে আর বেঁচে থেকে কোনো লাভ নাই, আমি মরেই যাব।
হরমুজ আলী, তুই আসছিস?
হ্যাঁ মাতবর সাহেব।
দেখ তো শেফালি কিছু করে বসলো নাকি। তাকে তো আমি যা তা বলে দিলাম, তার তো আবার রাগ বেশি। দেখ তো।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। শেফালি, শেফালি, শেফালি দরজা খোলো। শেফালি, শেফালি দরজা খোলো। শেফালি, শেফালি দরজা খোলো। শেফালি, শেফালি দরজা খোলো। শেফালি। মাতবর সাহেব, মাতবর সাহেব, শেফালি তো দরজা খুলছে না।
কি বলিস এসব? দেখি চল তো। শেফালি, শেফালি, মা শেফালি, দরজা খোল মা। শেফালি, খরবুজ আলী, ও তো দরজাটা খুলছে না। দরজা খোল মা। খরবুজ আলী, চল দরজাটা ভেঙে ফেলি।
হ্যাঁ মাতবর সাহেব।
মা শেফালি, শেফালি, মা শেফালি, শেফালি, মা শেফালি, মা শেফালি, এটা কি করলে মা? মা শেফালি।
মাতবর সাহেব, আপনি আর কান্দেন না। শেফালি ধানে যে বিষ গেছে, আর বাঁচবো না। মাতবর সাহেব, আপনি শান্ত হন, আমি লোকজন সব ব্যবস্থা করতে হবে।
প্রিয় গ্রামবাসী, একটি দুঃখের সংবাদ। আজ বিকেল সাড়ে চারটার সময় আমাদের গ্রামের মাতাব্বরের মেয়ে শেফালি ইন্তেকাল করেছে।
কিছু কিছু ভালোবাসা এক সময় এভাবেই হারিয়ে যায়।